উত্তরবঙ্গের সুপ্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরগুলির মধ্যে অন্যতম তীর্থক্ষেত্র হল জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের মল্লিকহাট এলাকায় অবস্থিত জটিলেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি পনেরোশো বছর আগে বাংলায় গুপ্ত বংশের শাসকের আমলে তৈরি হয়েছিল। প্রাচীন এই মন্দিরের দেওয়ালে খোদাই করা হয়েছে একাধিক দেবদেবীর মূর্তি। এই মন্দিরে থাকা সুবিশাল বটগাছের ঢিল বেঁধে মানত করলে মনস্কামনা পূর্ণ হয় বলে কথিত থাকায় ভক্তরা এসে সেই গাছে ঢিল বাঁধে। শ্রী মন্দিরের পাশাপাশি এখানে রয়েছে নারায়ণ মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির। প্রায় প্রতিদিনই ভক্ত সমাগম হয়ে থাকে জটিলেশ্বর শিবধামে। মূলত শিবরাত্রি ও শ্রাবণ মাসে এই শিব মন্দিরে অজস্র ভক্ত সমাগম ঘটে। তবে বর্তমান সময়ে অবহেলার কারণে মন্দিরের মূল গেট থেকে শুরু করে মন্দিরের গর্ভীয় সর্বত্রই নোংরা আবর্জনায় ভর্তি হয়ে গিয়েছে। সর্বোপরি মন্দিরের বিভিন্ন দেওয়ালে চলছে ভালোবাসার লিখন, যা থেকে সার্বিকভাবে এটি মন্দিরের দৃশ্য দূষণ বলেই মনে হচ্ছে। বিগত বেশ কিছুদিন ধরে এই মন্দিরের বিষয়ে এরূপ একাধিক অভিযোগ সামনে আসায় মন্দিরটি ধীরে ধীরে অবলুপ্তির পথে চলে যাচ্ছে বলে মনে করছেন অনেকেই। তবে এখনও এই অবহেলার বিষয়ে মুখ খুলতে নারাজ উচ্চপদস্থ আধিকারিক।
হ্যাঁ হ্যাঁ, ও কালকেই লিখছিল তো ওই লেখাটা। আর কোথা থেকে এসেছেন?
আমরা আসছি ধূপগুড়ি খট্টিমারি।
আচ্ছা, কি মনে করছেন মন্দিরের কি ব- অবস্থা রয়েছে এই মুহূর্তে?
মন্দিরের অবস্থা মানে এখানে একটু রক্ষণাবেক্ষণের প্রয়োজন রয়েছে, যেটা বোঝা যাচ্ছে। চারিদিকে এই যে পাতাগুলো পড়ে আছে, মনে করেন আমরা তো দিনের বেলা আসলাম, শুনতেছি নাকি এগুলা লাইট টাইটও এখন চলে না সবগুলা।
আচ্ছা, শৌচালয়ের কি ব্যবস্থা?
শৌচালয়ের ব্যবস্থাটা এখানে নেই বললেই চলে, কিন্তু মানে এত বড় একটা মন্দির, এইখানে মানে এইসব থাকা খুব জরুরি একটা বিষয়।
মানে একটা অবহেলা দেখা যাচ্ছে।
হ্যাঁ, অবহেলা সব অবশ্যই সেটা।
এক দর্শনার্থী হিসেবে কি বলবেন, এটা একটা ঐতিহ্যবাহী মন্দির
হুম, এটা মানে সরকারের পক্ষ থেকে এটাতে একটা বড় পদক্ষেপ নেওয়া দরকার।
টিকিয়ে রাখার জন্য।
এটাতে তো মোটামুটি আমরা পাঁচ টাকা করে লোকের থেকে যেটা নেওয়া হয় সেটা দিয়ে মেনটেনেন্স করা তো খুবই কষ্ট। এর মধ্যে মেনটেনেন্স, ইলেকট্রিক বিল, অনেক রকম সম- সমস্যা থাকে। তো সেই পাঁচ টাকা দিয়ে আর কি মেনটেনেন্স হবে? এবার এই মেনটেনেন্সটা যদি গভর্নমেন্ট থেকে দেখে তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, কি এটাও তো শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে রয়েছে, তবে পাশের যে জল্পেশের যেভাবে রক্ষণাবেক্ষণ হচ্ছে এখানে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। না না
এখানে কোনো কি নাইট গার্ড বা কোনো রকম ইসে-
না, আগে নাইট গার্ডের আমাদের খুব এটা প্রবলেম। হুম, যেরকম আগে মোটামুটি আজ থেকে পাঁচ ছয় বছর আগে আহ, রাত্রিবেলার জন্য সিভিক ছিল তিনজন করে।
হুম।
তো বর্তমান বর্তমান বলতে কি আহ, তিন চার বছর থেকে সেই সিভিক গুলাকে নিয়ে উম, কি কারণে এখান থেকে তুলে দেওয়া হয়েছে সেটা আমি বলতে পারতেছি না।
আচ্ছা
কিন্তু রাত্রেবেলা যদি সিভিক দেয় খুব ভালো হয় তাতে।
আচ্ছা, পাশাপাশি এখানে যারা দর্শনার্থী যারা আসছেন তারা বলছেন যে শৌচালয়ের ব্যবস্থা নেই, বেহাল অবস্থা রয়েছে শৌচালয়গুলি।
হ্যাঁ, শৌচালয়ের যেটা ব্যবস্থা আছে আমরা উম, চেষ্টা করতেছি বর্তমানে বিল্ডিং এর মধ্যে যে যেটা বাথরুম আছে ওই বাথরুমটাকে কোনো রকম মেনটেনেন্স আমরাই করি, কিন্তু তার জন্য কোনো সুইপার নেই।
আচ্ছা, আর যে লাইটগুলো রয়েছে লাইটগুলো কি ঠিকঠাক জ্বলে?
হ্যাঁ, লাইটগুলো মোটামুটি ঠিক আছে, তবে কিছু কিছু লাইট মানে দুই একটা হয়তো জ্বলে না।
আচ্ছা, এই যে পাঁচ টাকা যেটা নিচ্ছেন সেটা দিয়ে আপনাদের মেনটেন্স হয় সম্ভব?
এইটা দিয়ে খুবই কষ্ট।
আহ,
এখান থেকে ইলেকট্রিক বিল দেওয়া, তারপরে মেনটেনেন্স মানে সম- সম্ভবই হয় না।
তাহলে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়গুলো?
না, এটা তো আমরা এখন তার থেকে বেশি নিতে পার- পারবো না। এটা বিডিও অফিস থেকে যেটা সিলেক্ট করে দিচ্ছে সেটাই তো আমাদের নিতে হবে না।
মানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে না যে এই ঐতিহ্যবাহী একটা মন্দির অবলুপ্তির পথে চলে যাচ্ছে?
অবশ্যই।
আর তার পাশাপাশি একটা দৃশ্য দূষণ দেখা যাচ্ছে মন্দিরের মধ্যে, এই বিভিন্ন ধরনের লেখাগুলা।
হ্যাঁ, এই লেখাগুলোর জন্য এবার আমরা তিনজন থাকি তো, তার মধ্যে আমি তো এখানে কন্টিনিউয়াসলি থাকি, আর মানে ছেলে মেয়ে যেগুলো আসে ওদেরকে বাধা দেওয়া হয় যাতে মন্দিরের গায়ে না লেখে, তার জন্য বলা হয়। অনেককে আমরা ধরেও ফেলি হাতে না হাতে নাতে, ধরার পরে আমরা আবার জল দিয়ে তাদের দ্বারা মুছেও নেই। কিন্তু এটা এখন নিজের মানসিকতার ব্যাপার, নিজের মনের মধ্যে যদি এই সচেতন মানে বোধটা না থাকে, কাউকে এগুলো শেখানো যায় না।
জলপাইগুড়ি থেকে তুষারকান্তি বর্মনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।